বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। kakuli ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি একটা রেসিপি নিয়ে এসেছি, চলো যাওয়া যাক, দেখতে থাকো। দেখো কাঁচা টমেটো বানিয়ে নিয়েছি, আর এদিক দিয়ে আলু আর একটা পেঁয়াজ বানিয়ে নিয়েছি। এটা চচ্চড়ি করব। বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হতে দিলাম। গরম হয়ে গেছে, কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আলুগুলো আলু টমেটো সব ছেড়ে দিলাম। একটু মজিয়ে নেব। সকালে গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। তোমরাও বাড়িতে এইভাবে করে খাবা। লঙ্কা বাটা দিলাম, হলুদ দিয়েছি, কম হয়ে গেছে, আর একটু দিলাম হলুদ। আর লবণ আগেই দিয়েছি। এটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। লঙ্কা বাটা, লবণ আর হলুদ কষানো হয়ে গেছে। একটু জল দিয়ে দেবো হালকা করে। ধনে পাতা দিয়ে নামিয়ে ফেললেই রেডি। নামিয়ে ফেললাম, হয়ে গেল। এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিও। আজকের মতন টাটা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।